আমি দ্রৌপদী। দ্বৈপায়নের দ্রৌপদীকে কবি কাশীরাম দাস কেমন নিজের মতো করে গড়ে তুলেছিলেন, আজ সেই কথাই বলবো আমি। দীর্ঘ বনবাসের পর কাম্যকরণ্য ছেড়ে আমরা যখন প্রস্থান করছি ভিন্ন পথে, তখন দেখা গেল এক তপোবন। যাত্রাপথে আমার পঞ্চস্বামীর সঙ্গী হয়েছেন স্বয়ং কৃষ্ণ। কৃষ্ণের সঙ্গে আমার প্রথম সাক্ষাৎ সম্ভবত স্বয়ম্বর সভায়। রাজা রাজরাদের মধ্যে কৃষ্ণ উপস্থিত ছিলেন। তিনি অর্জুনের সখা, যিনি ক্রমশ হয়ে উঠবেন আর্যাবর্তের অভিভাবক। ধীরে ধীরে আলাপের পর তিনি আমার বন্ধু হয়ে উঠলেন। আমি কৃষ্ণা, তিনি কৃষ্ণ। আমরা আর্যাবর্তের গাত্রবর্ণ নিয়ে জন্মাইনি। এই স্বয়ং কৃষ্ণ আমার এমনই বন্ধু হয়ে উঠলেন যে যাঁর কাছে আমি সব কথা বলতে পারি, যাঁর হাত ধরে আমি হাঁটতে পারি, যাঁর বুকে আমি মাথা রেখে কাঁদতেও পারি। এ কথা অবশ্য পঞ্চপাণ্ডবের সকলেই জানেন, জানেন মাতা কুন্তিও। অর্জুনের এই নিয়ে ঈর্ষা নেই, তবে দ্রৌপদীর মতো প্রবল আত্মবিশ্বাসী গুণবতী নারীর প্রতি কৃষ্ণেরও কি মুগ্ধতা ছিল? এই ভাবনা মনে আসতেই মনের মধ্যে যেন একটা অহংকার প্রকাশ পেল। ঐশ্বর্যবান কৃষ্ণের কৌশলেই কি ঘটে গেল সেই ঘটনা? তপোবনে প্রবেশের পর প্রকৃতি দেখে আমার নয়ন জুড়িয়ে গেল। চোখে পড়ল একটি আম্রবৃক্ষ। অসময়ে তাতে একটিমাত্র আম প্রস্ফুটিত। ওই সময়টাই আমি অর্জুনকে একটু কাছের করে পেয়েছিলাম, তাই তাকে বললাম, ওই সবুজ আম আমার চাই। স্বরযোজনা করে সবুজ আম অর্জুন আমার হাতে তুলে দিলে। আমি তার ঘ্রাণ নেবার সময় স্বয়ং কৃষ্ণ বললেন, হে অর্জুন, তুমি এই আম ছেদন করে মৃত্যুর সম্মুখীন হলে। আমি বললাম, কেন কেশব, কি অপরাধ অর্জুনের? কৃষ্ণ বললেন, এই তপোবনে সন্দীপন ঋষি থাকেন। তিনি তপস্যায় সফল হয়েছেন। প্রতিদিন তাঁর তপস্যার জোরে এই বৃক্ষে একটি করে আমের ফলন হয়। সবুজ আমটি দিনান্তে হলুদ হলে ঋষি তপোবনে ফিরে এই আম গ্রহণ করে উপবাস ভঙ্গ করেন। হে অর্জুন, তুমি দ্রৌপদীর অনুরোধে এই আম ছেদন করেছ। ঋষি এসে যদি এই ফলটি থেকে বঞ্চিত হন, তাহলে তাঁর অভিশাপে তোমাদের পঞ্চপাণ্ডব ও দ্রৌপদীর মৃত্যু নিশ্চিত।
প্রথম পাণ্ডব যুধিষ্ঠির বললেন, হে দেবকীনন্দন, আপনি বিশ্বের প্রভু, উপায় বলুন, এই নিশ্চিত মৃত্যুর অভিশাপ থেকে আমাদের রক্ষা করুন। কৃষ্ণ বললেন, যদি এই আমটি পুনরায় বৃক্ষের সেই জায়গায় স্থাপন করা যায় তাহলে ঋষির অভিশাপ মুক্ত হওয়া যাবে। যুধিষ্ঠির বললেন, তা কি করে সম্ভব? তখন কৃষ্ণ বললেন, একটি মাত্র উপায়ে সেটি সম্ভব। আমি বললাম, সত্যিই সম্ভব? বলুন তাহলে। মহাকালের সারথি কৃষ্ণ মৃদু হেসে বললেন, হে দ্রৌপদী সহ পঞ্চপাণ্ডবগণ, তোমরা অনুক্ষণ অর্থাৎ সর্বদা যে চিন্তা করো তা প্রত্যেকে প্রকাশ করো সত্য অবলম্বন করে, তবেই এই পতিত আম্রটি বৃক্ষে পুনঃস্থাপিত হবে। মৃত্যু ভয় থেকে নিষ্কৃতি পেতে শুরু হলো সত্য বলা, যা আমরা ভাবছি। বিনীত যুধিষ্ঠির প্রথমে এগিয়ে এসে বললেন, রাজ্য ফিরে পেলে পূর্বের ন্যায় আমরা যাগযজ্ঞ ব্রাহ্মণ ভোজন সহযোগে সুখের দিন যাপন করতে পারি। যুধিষ্ঠিরের অনুক্ষণ সত্যচিন্তার প্রকাশে আমটি কিছুটা উপরে উঠল। ভীম বললেন, আমার অনুক্ষণ এই চিন্তা প্রবহমান যে দুর্যোধন ও দুঃশাসনের বক্ষ বিদীর্ণ করে উষ্ণ রক্তপান। আমটি আরও উপরে উত্থিত হল। এরপর অর্জুন, নকুল, সহদেবের অকপট মনের চিন্তা প্রকাশের ফলে আমটি সেই বৃক্ষের শাখার সম্মুখে উত্থিত হয়ে অপেক্ষমান। এবার আমার মনে সর্বদা যে চিন্তা ঘুরে বেড়ায় তা প্রকাশ করলেই আমটি স্থাপিত হবে বৃক্ষে। আমি বললাম, যে দুষ্ট লোকের সাহচর্যে আমাদের দুর্ভোগ ইহ জীবনে, তাদের বিনাশ চাই ভীম ও অর্জুনের হাতে, এবং পূর্বেকার দিন প্রাপ্ত হলে যাগযজ্ঞ করে আত্মীয়তা পালন করতে চাই। আমার সত্য ভাষণে আমটি গাছে জুড়ে যাবার কথা, এতক্ষণ তা বাতাসে ভাসছিল, কিন্তু তা না হয়ে আমটি পুনরায় ভূমিতে পতিত হল। যুধিষ্ঠির এই দৃশ্য দেখে প্রমাদ গুনলেন। ভীম চেঁচিয়ে উঠলেন। ক্রোধে অর্জুন ধনু হাতে নিয়ে আমার দিকে শরসন্ধান করতে যাবেন। এমন সময় কৃষ্ণ বললেন, সত্য বলো যাজ্ঞসেনী, পুনরায় তোমায় আরেকটি সুযোগ দেওয়া হচ্ছে। মনের মধ্যে অহরহ যা ঘটে চলেছে তাই বলো, গোপন করো না দ্রুপদ দুহিতা। মিথ্যা বললে এই আম স্থাপিত হবে না এবং সন্দীপন ঋষির অভিশাপে মৃত্যু আসন্ন। এইবার কবি কাশিরাম দাস আমার মুখ দিয়ে বলালেন, হে অন্তর্যামী কৃষ্ণ, আমার মনের কথা হলো, আমি ভাবছিলাম কেন কর্ণ কুন্তির পুত্র নন? তাহলে তো পঞ্চস্বামীর সঙ্গে কর্ণও আমার স্বামী হতেন। আপনারা একবার ভাবুন তো, যে কর্ণ আমাকে গণিকা আখ্যা দিয়েছিলেন, তাকে কি আমি প্রত্যাশা করতে পারি? কোনো নারী পারে? এই বাক্য উচ্চারণের সঙ্গে সঙ্গেই আমটি বৃক্ষে যথাস্থানে স্থাপিত হল। যুধিষ্ঠির দীর্ঘশ্বাস ছেড়ে বাঁচলেন, কিন্তু প্রবল গর্জনে ভীম চেঁচিয়ে উঠলেন আমার মনের এই গোপন কথা শুনে। যে ভীম আমার রক্ষা কবচ, যে ভীম আমার সমস্ত দুঃখ মোচনের জন্য সদা উদ্গ্রীব, সেই ভীম গদা উত্থিত করে আমার দিকে এগিয়ে এলে কৃষ্ণ তাকে নিরস্ত করলেন। অর্জুন নিশ্চুপ আমার গোপন প্রকাশ শুনে, নকুল ও সহদেব স্তম্ভিত। যুধিষ্ঠির মৃত্যুমুখ থেকে মুক্তি পেয়ে উদাসীন। সেই মুহূর্তে, ঠিক সেই মুহূর্তে আমি উপলব্ধি করেছিলাম সম্পর্কের অধিকার বোধ ভীমের ক্রোধ প্রকাশে। আমি দ্রৌপদী মনে মনে আমার পঞ্চস্বামী ছাড়া অন্য কোনো পুরুষকে কামনা করতে পারি? ভীম তা মেনে নিতে অক্ষম। আমি মাথা নিচু করে দাঁড়িয়েছিলাম, সবাই নির্বাক, তপবনে শ্মশানের নীরবতা। তখন কৃষ্ণ বললেন, হে যাজ্ঞসেনী, তোমায় আমরা স্নেহ ও সমীহ করি বলে তুমি মনে মনে অহংকারী হয়ে উঠেছিলে। তাই আমি এই আয়োজন প্রস্তুত করে তোমার মনের কথা যাচাই করে নিলাম। কৃষ্ণের ওপর কি আমার প্রগাঢ় অধিকার বোধ ছিল? কৃষ্ণ ও কৃষ্ণার অমলিন বন্ধুতা কি সম্পর্কের নতুন সংজ্ঞা তৈরি করেনি? অর্জুন কি তখন ভাবছিলেন উলুপি, চিত্রাঙ্গদা, সুভদ্রার কথা? তিনি যদি অঙ্কশায়িনী করতে পারেন তাদের, তবে আমার এই গোপন কামনা কি অপরাধের? আমার মনে তখন এই চিন্তার উদ্রেক হল। দ্রৌপদীর স্বয়ম্বর সভায় দুর্যোধন, কর্ণও তো এসেছিলেন। তাঁরা পাঞ্চালী লাভে বঞ্চিত হয়েছিলেন বলেই কি এত নির্মম ক্রূর ক্রোধ নিয়ে সর্বনাশ চেয়েছেন পাণ্ডবদের? দ্রৌপদীকে না পাওয়ার জন্য কর্ণের ভালোবাসা ঘৃণায় পরিণত হয়েছিল বলেই কি সেই দিন তিনি বস্ত্রহরণের দৃশ্যে উল্লাস করেছিলেন?
না না, ব্যাসদেব এমন কোনো ঘটনার কথা বলেননি। ওই যে কাশিরাম দাসের মহাভারত, ওখানে এসব দেখে আমার বিস্ময় জাগে। জাগবে নাই বা কেন? যে কর্ণ আমায় উপহাস করেছিলেন, তাকে কি আমি? মনের মধ্যে অজস্র জিজ্ঞাসায় দ্রৌপদী আজ একাকী এক দ্বীপ। শুধু আমার দিকে গদা উত্থিত করার জন্য অনুতপ্ত ভীম বললেন, ভালোবাসার অপর দিকেই কি থাকে ক্ষমা? বহু পরে জেনেছি কুন্তির কানীন পুত্র ছিলেন কর্ণ। তিনি কুন্তিকে বলেছিলেন, আপনার 5 পুত্রই থাকবে মাতা, হয় অর্জুন নয় কর্ণ, কেউ একজন নিহত হয়ে আপনার পঞ্চপুত্রই অধিষ্ঠান করবে। কর্ণের মৃত্যুর সংবাদ যখন মেঘের চক্রব্যূহ ভেদ করে ছড়িয়ে পড়ল, তখন আমার মনে পড়ে গেল অলীক এই কাহিনী। প্রতিটি নারীর হৃদয়েই কি লুকিয়ে থাকেন এক একটি কর্ণ? তাকেই কি বলে গোপন কামনা?